উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শামীম ভূঁইয়া সুমনের পক্ষ থেকে শিক্ষার্থীরা পেল শিক্ষা উপকরণ উপহার। পরশুরামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কালিকাপুর বারাসাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের ২০২৫-এর এসএসসি শিক্ষার্থীদের মাঝে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শামীম ভূঁইয়া সুমনের পক্ষ থেকে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। সোমবার ৭ই এপ্রিল সকাল ১০টায় বিদ্যালয় কক্ষে ২০২৫-এর এসএসসি শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, ফেনী ১-এর সাংগঠনিক সমন্বয়ক রফিকুল আলম মজনুর দিক নির্দেশনায় এসব শিক্ষামুখী কার্যক্রম পালন করা হয়। বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোস্তফা শাহজালালের সঞ্চালনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিপ্লব চন্দ্র বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক নূর মোহাম্মদ, কালিকাপুর সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল্লাহ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শামীম ভূঁইয়া সুমন, মোহাম্মদ দাউদ ফকির, পরশুরাম পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আজগর বাবলু, পরশুরাম কলেজ ছাত্রদল নেতা আল আমিন, সুবার বাজার ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ছাত্রদলের সভাপতি আব্দুল কাদের সাকিব, বটতলী ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মামুন, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন হৃদয় প্রমুখ। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের জন্য দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল গনি। বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুষ্ঠানে শামীম ভূঁইয়া সুমন বলেন, আজকে তোমাদের এটি বিদায় অনুষ্ঠান। আমি এই বিদায় অনুষ্ঠানকে বিদায় অনুষ্ঠান বলবো না, আমি বলবো এটি তোমাদের জন্য নতুন একটি অধ্যায়ের শুরু। তোমরা তোমাদের জীবনকে সুন্দর এবং সফল করতে হলে শিক্ষার বিকল্প কিছুই নেই। শিক্ষা জাতির মেরুদণ্ড। তুমি যত বেশি শিক্ষা অর্জন করবে, তোমার মধ্যে জ্ঞানের বাড়বে। আজকে তোমরা বিদায় নিচ্ছ, আগামীতে অন্যরা তোমাদের মতো বিদায় নিবে। আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা এবার ২০২৫ সালের এসএসসি পরীক্ষায় অংশ নিবে, সবার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা। পাশাপাশি তোমাদের জীবনকে সুন্দর করতে হলে অনেক বেশি শিক্ষা লাভ করতে হবে। শিক্ষা ছাড়া এই জাতির কোনো উপায় নেই। অনুষ্ঠান শেষে সকল শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ উপহার তুলে দেয়া হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রীবৃন্দ। News desk, Parashuram Daily News, BDN 24।